Hi everyone, welcome back to our channel days with Shloke. আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। বুধবার ঘড়িতে বাজে বিকেল পাঁচটা। আমি এখন থেকে ব্লগটা শুরু করছি। এখন আমি আজ মথুরাপুর। এতদিন বুঝতে পারছিলাম না যে ব্লগগুলো কবে ডিউ ব্লগ কমপ্লিট করে আমি নতুন ব্লগ শুরু করতে পারবো, যার জন্য আমি এতদিন ব্লগই করিনি। আজকের সারা দুপুর ধরে ব্লগগুলো সব শিডিউল করে দিয়েছি। এবারে ক্লিয়ার হয়ে গেছে যে আজকে থেকে আমি নতুন ব্লগ স্টার্ট করতে পারবো। আমি আর আজকের দিনটাও ছাড়িনি, আমি আজকের থেকেই ব্লগ করছি। কাল থেকে করলেও করা যেত, ভাবলাম আবার কেন এতদিন ব্লগ করিনি, নিজের একটা অস্বস্তি হচ্ছিল। এখন আছি মথুরাপুর, কারণ আজকের শ্লোকের আধার কার্ড করার কথা ছিল, যার জন্য এসেছিলাম, কিন্তু হয়নি। আমি আবারও ভুল করেছি, আমি শ্লোকের কোনো পাসপোর্ট ফটো, সরি আমার কোনো পাসপোর্ট ফটো আনিনি, যার জন্য আজকের হয়নি। যাই হোক, অনেক দিন পর ব্লগটা শুরু করে বা ব্লগ করে আমার নিজেরও একটু ভালো লাগছে। কি খবর, তুমি কি করছো? এই যে আমি এক্ষুনি রেডি হতে হতে দেখলাম ঘুমাচ্ছে, উঠে গেল। যেই মা পাশ থেকে উঠেছে ওকে উঠে যেতে হবে। কেন মা ছাড়া ঘুমানো যায় না? ও মা লে মিতি, এই দুতু, এই দুটু, দুতু পাখি কই, সাড়া দিচ্ছ? ইচ্ছা তো ছিল আজকে ব্লগটাকে কন্টিনিউ করব, কিন্তু বাড়ি গিয়ে ভাবলাম যে আবার আজকের জন্য একটুখানি ব্লগ হবে কত মিনিটের তার নেই ঠিক, তার জন্য আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে আবার কাল।
কালকের ব্লগটাকে আর শেষ করিনি, আজকের সাথেই কন্টিনিউ রাখছি। আজকে বৃহস্পতিবার পৌনে আটটা বাজে, চান সারা হয়ে গেছে, ঘরের টুকটাক কাজ সেরে ব্লগটা শুরু করছি। shloke তো আপাতত ওঠেনি, শ্লোককে তুলবো বলেই এসছি। তবে বিয়ে বাড়ির পর থেকে shloke কিন্তু আর অত সকালে ওঠে না। বিয়ে বাড়ির পর থেকে একটা জিনিস খেয়াল করছি, shloke কিন্তু সাড়ে নটা নটার দিকে উঠে আবার দুপুরে খেতে বারোটা নয় সাড়ে বারোটা একটার দিকে শোয়। এটা আমার জন্য খুব ভালো হয়েছে। সকালবেলা তো ঘরে সত্যি কত কাজ থাকে, shloke উঠে গেলে সত্যি করা যায় না, মোটামুটি সব সেরে সুরে নিতে পারি। আপাতত সবে তো আটটা বাজে, যতক্ষণ ঘুমায় ঘুমাক, ওখানে আমি তুলি না।
ওটা হবে অমান্তুলি, ও দুত্তু পাখি উঠবে, একটু ওটা হবে, একটু ওটা হবে, ওঠো না। ও তো ও তো ও তো দশটা বাজে, ও তো উঠে পড়ো। ওলে বাবা লে, ওতে বাবা লে, ওটা হবে না, এরকম শুয়ে থাকা হবে, ওটা হবে তো।
তুমি একা একা উচুত খাচ্ছ shloke? একা উচুত খাচ্ছ? আচ্ছা গালে দাও, ওষুধটা গালে দাও, ওষুধটা গালে দাও। ও মোটামুটি এই ওষুধের এই খামগুলো মোটামুটি চেনে, ও জানে কোন ওষুধটা ভালো খেতে কোনটা ভালো খেতে নয়। এইটা ভালো খেতে বলে নিজে থেকে খাচ্ছে, আর যেটা ভালো খেতে নয় আমি আশেপাশে আনলে খাটের ওই কোণে। ও মা, এইটা কে ফেললো? কে ফেলেছে? এই কে ফেলেছে? ওষুধটা গালে দাও, গালে দাও। ওষুধ মাকে কেউ? আচ্ছা ঢাকা লাগিয়ে দাও, ঢাকাটা লাগিয়ে দাও তো, লাগিয়ে দাও। হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও। আর আর মাখতে হবে না, খেতে হবে না, লাগাতে হবে না, ছাড়ো। আর তুই তো লাগিয়েছিস, খুলতে পারছিস না কেন? মোটামুটি বাড়িতে আজকে কেউ নেই, মা আজকে স্কুলে গেছে আর shlokeর পাপাও বেরিয়ে গেছে। বর্তমানে আমরা দুজন, আর শুধু ওষুধ খেয়ে যাচ্ছে। এই ওষুধটা মিষ্টি তো, ওর এসবে মানে কোনো অসুবিধা হয় না, আর বাজে ওষুধ আর দেখা যায় না। এই ওষুধ খাইতে বলেছি না, ওষুধের খাম। বাবা একটু জল দাও, আমি জল খাবো, একটু জল দাও তো, একটু জল খাবো। এই তো জল, একটু জল দাও, আমি জল খাবো। আ একটু জল দাও, জল খাবো, জল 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 দাও। হ্যাঁ দাও দাও, খাইয়ে দাও, একটু খাইয়ে দাও। হ্যাঁ আ আ গালে দাও। ওই দেখ, আমাকে খাওয়াতে বললে নিজে খাচ্ছিস। ওকে যাই বলি দাও গালেও সঙ্গে সঙ্গে গালে দিচ্ছে আজকাল। দুজনে মিলে যাচ্ছে একটু মনেদের বাড়ি। মনেরা আজকে চলেও যাবে। বিয়ে বাড়িতে সবাই এসেছিলো, কি ভালো লাগছিল। আবার যেই কি সেই পুরো বাড়ি ফাঁকা। যাই হোক, যাই একটু দেখা করে আসি।
Good job.
এগারোটা পনেরো মতো বাজে, আজকে এখনো বিছনা গোছায়নি। আজকে সকাল থেকে টাইম পাইনি, shlokeটা এত বেলা করে উঠছে যে আমি আর বিছনা গোছাবার টাইম পাই না। মোটমাট বেশ বেলা হয়েছে, টুকটাক ঘরে কিছু কাজ সারবো, shlokeকে চান করাতে হবে, অনেকগুলো কাজ বাকি। আর ওই সে কইসে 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 সইসে রাগ করে আমার শুয়ে আছে। এই আর রাগ কিসের এইটুকু? আয় আমার কাছে আয়, আয় আমার কাছে আয়।
শোনা বাচ্চা তো, শোনো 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 শোনা, এসো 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 এসো। বারোটা পঁয়ত্রিশ, shloke ঘুমিয়েছে। এবার আমি গিয়ে ঝটপট ঘরের কাজ করবো, প্রচুর কাজ বাকি। এখন বড় হয়ে গেছে তো ওকে একা রেখে কোথাও যাওয়া যায় না, মানে আরও সমস্যা হচ্ছে হাঁটতে শিখে, ধুমধাম কোথায় পড়ছে তার থেকে বাবা ও ঘুমালে আমার যত বেলা হয় হোক, কিন্তু ওকে রেখে আর এখন কোনোভাবেই যাওয়া সম্ভব হয় না। কি ঘাম ঘামছি, অসম্ভব ঘাম হচ্ছে যাকে বলে। যাই হোক, প্রতিষ্ঠারা চলে গেল, পুরো বাড়ি ফাঁকা, বাড়ির মানুষ আবার আমরা যেমন ছিলাম তেমন কজনই। এবারে ওপরে যাব, গিয়ে খেয়ে নেবো, না হলে shloke ঘুমাচ্ছে, কখন উঠে যাবে তার নেই ঠিক। বিয়ে বাড়ির আগে মাঠে গেছিলাম, আজকে এত দিন পর মাঠে যাচ্ছি। কিছু বলবে shloke?
এতদিন আমি একা ছিলাম বলে মাঠে যাইনি, আমাদের তো টাইম ফিক্সডই ছিল সাড়ে পাঁচটা, ওদিক থেকে অ্যানি আসবে আমরা বেরিয়ে যাব। আজকের সত্যি মনে হচ্ছে যে খুব মিস করছি অ্যানিকে। যাই হোক, কিছু তো করার নেই, আমি না বেরোলে শ্লোকে বেরোনো হয় না, কারণ মা সন্ধে দেওয়া থাকে, মা মাঝে মাঝে তো মায় নিয়ে চলে গেছিলো, কিন্তু আজকের আমার একা বেরোতে সত্যি খুব খারাপ লাগছিল। এক্ষুনি বেরোলাম, কাঠফাটা রোদ, ঘেমে চান হয়ে যাচ্ছি। মিনিটের মধ্যে জাস্ট এক তুড়ির মধ্যে যেন দেখলাম আকাশটা ঘন কালো অন্ধকার, বিদ্যুৎ চমকাচ্ছে, হাওয়াটা দিচ্ছে না, কিন্তু মনে হচ্ছে আজকের ভালোই বৃষ্টি নামবে।
আজের দিন ভালো কেন? আজ পড়া থেকে ছুটি, দিন ভালো। বেরোলাম তো, কিন্তু আকাশের যা কন্ডিশন, বাড়ি পালাচ্ছি, কোথায় হুট করে বৃষ্টি এসে যাবে বাবা।
কোথায় বৃষ্টি পড়ছে, একটু বৃষ্টিটা উপভোগ করবো না, ঘরে কি কাজ বাকি আমি সেটা সারছি। বাবা কারেন্ট চলে গেলে খুব কষ্ট কাজ করতে। ঝটাপট জামা কাপড় পাট, শ্লোকের খাবার রেডি, জল গরম, যেটুকু কাজ বাকি ছিল হুড় পার করে করার চেষ্টা করছিলাম। যত আমি হাতে স্পিড বাড়াচ্ছি shloke তত আমার দুষ্টুমি করে আমাকে আরও দেরি করে দিচ্ছে।
কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? আয় চলো ঘরে চলো, এদিকে এদিকে এদিকে। কি
বলতে না বলতে কারেন্ট চলে গেল, আর অঝোর ধারায় বৃষ্টি এসছে, সঙ্গে কিন্তু আজ বিশাল বিদ্যুৎ চমকাচ্ছিল। যাই হোক, মোটামুটি অনেকটা কাজ সেরে ফেলেছি। এবারে আমি আর shloke বসে বসে একটু বৃষ্টি এনজয় করব। ওই যে আমার shloke, কই এই তো আমার shloke.
মতো বাজে আজকে রুটিটা বসিয়ে দিয়েছি, কারণ কারেন্ট আছে, কখন চলে যাবে তার নেই ঠিক, আমি জন্য কোনো রিস্ক নিচ্ছি না।
আজকে বহুদিন পরে চা খাচ্ছি। আমি গরমকালে কিন্তু চা খাই না, যা চা খাওয়ার শীতকালেটাই খাই।
আর আমি দিচ্ছি তো,
shloke কিন্তু ভোলেনি কাপটাকে, যেই আমি কাপটা নিয়ে খেতে বসেছি অমনি চলে এসছে আমার থেকে চা খাবে বলে।
আর আমি দিচ্ছি।
আমাদের থেকেও কিন্তু shlokeর টিফিনটা আজ দুর্দান্ত হচ্ছে। একটু করে চায়ে চুমুক দিচ্ছে আর সঙ্গে খাচ্ছে লম্বা মিষ্টি বিস্কুটগুলো। এই ছেলেটা যে কি হচ্ছে দিনে দিনে আমি বুঝে পাচ্ছি না। যেই বিস্কুটটা চলে গেছে বাবার কাছে, অমনি চলে গেছে বাবার কাছে, আর আমাকে তখন পাত্তাই দিচ্ছে না।
It was a very impromptu.
চারজন দেখে যাও।
I was kind of my, my back was on the wall and I really had to do a lot of things. I was a rebel who had rebelled against everyone. So I had to make a point to my parents that I can study also.
বললে হবে না, উঠতে হবে না, বলো।
तो मुझे बताया उसने कि अब मैं तो कौन सा के पी एस छोड़ रहा हूँ। मैंने क्यों? तो बोला कि मेरे फुटबॉल खेलना है, मैंने वहाँ जाना है। तो।
এটা কে খুলেছে? এটা কে খুলেছে? কে খুলেছে? ও কি কে খুলেছে? কে বন্ধ করবে? বন্ধ করো, বন্ধ করে দাও, বন্ধ করে দাও। এই দেখো, এই দেখো, এই দেখো, এরম করে এরম করে এরম করে এরম করে বন্ধ করতে হয়, দেখেছো? আর খুলবে না। ওই দেখো আবার খোলে, আবার খোলে, খুলবে না। এত মনোযোগ দিয়ে তুমি ঠোঙা থেকে কি বার করতে চাচ্ছ? কি আছে ঠোঙায়? আমি তোমার দুধ রুটি রেডি করে বসে আছি, তা না খেয়ে তুমি ঠোঙা থেকে কি বার করছো একটু দেখি। কি বার করছো? এটা কি আছে? কটকটি। ওই একটা কটকটি আছে তো, বার কর। আরে একটা কটকটি আছে, বার কর, বার করো। আরে এখনো বার করতে পারলে না, দেখ বার কর, নে বার কর, ধর কটকটিটা ধর, তোল তোল। ও বাবা, তুই বার করতে পারবি না, দোষ আমার। এই কটকটি বার করতে পারছো না? এ কে খায় কটকটি? এই বাবু, আজ এই ব্লগটাকে এবার শেষ করার টাইম হয়েছে। আর একজনকে আমি টেনে ধরে বেঁধে রেখেছি, কারণ এত দুষ্টুমি করলে পারা যায়? সব খেলনাগুলো পারছে, এগারোটা বাজে, ওর তো ঘুম নেই, আমাদেরও ঘুমোতে দেয়।
যাবো আমি, যাবো আমি, আমি যাবো,
এই তুই বাবার সাথে ঝগড়া করছিস?
যাবো আমি।
কি বাসায় ঝগড়া হচ্ছে? ওই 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 ওই। যাই হোক, আর ভিডিওটাকে বাড়াচ্ছি না, এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে আবার কাল। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে subscribe করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকের জন্য এইটুকু। এই যে এই যে এই যে এই যে এই যে এই ছেলেটা নিয়ে না সত্যি আমি পেরে উঠি না। এবারে পড়বে, মশাইটা ছিঁড়ে পড়বে। এই এই বাবা, পড়ে যাবি তুই, পড়ে যাবি। যাই হোক, ভিডিওটা যেখানেই শেষ করলাম।